আসসালামু আলাইকুম। আমরা যারা বি ইউনিট, ডি ইউনিট বা বেসিক্যালি এমন কোনো ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি যেটাতে Bangla, English আর GK আসে, তাদের জন্য একটা সেভিয়র বই দেখাই, Q N A B D unit analysis megabook. আমরা বাংলার জন্য একটা বই পড়ি, ইংলিশের জন্য একটা বই পড়ি, জিকের জন্য একটা বই পড়ি, কোচিংয়ের গাইড পড়ি, বিশ থেকে তিরিশটা বই সামনে থাকে, মাথা পাগল হয়ে যায়। তোমাকে যদি আমি বলি লিটারেলি মাত্র ছয়শো পেজ, জাস্ট Bangla দুইশো পেজ, English দুইশো পেজ, GK দুইশো পেজ, ছয়শো পেজ পড়ে তুমি ঢাবি, জাবি, রাবি, চবি সহ গুচ্ছ সহ যে কোনো ভর্তি পরীক্ষায় seventy five percent plus question হুবহু প্রত্যেকটা সাবজেক্টে কমন পাবো, তাহলে কেমন হয়? সেরকম একটা বই হলো Q N A B D unit analysis megabook. এই বইটা কিনলে আর কোনো বই আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেখতে হবে না। এবং এটা একাধারে একটা গাইড, একটা কোশ্চেন ব্যাংক, একটা সাজেশন বুক। মার্কেটের একমাত্র বই যে বইতে Bangla, English, GK একসাথে এক মলাটের নিচে কমন উপযোগী করে দেওয়া আছে। তাই তোমার যদি টার্গেট থাকে শর্ট টাইমে প্রিপারেশন নেওয়া, যেমন তোমাদের কয়েকদিন পরে ভর্তি পরীক্ষা, তোমার যদি টার্গেট থাকে না এইচএসসি লাইফের শুরু থেকে একটা বই পড়বো Bangla English জিকের জন্য, that book should only be Q N A B D unit analysis megabook. আজকে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অর্ডার করে ফেলো এই বইটা, চাইলে সেম লিঙ্কে ক্লিক করে বইয়ের ভিতরের অনেকগুলো পেজ পড়েও দেখতে পারো।